সব কাজের জন্য মানুষ দিয়ে সম্বল হয় কোন কোন কাজের জন্য হয় এই কোন কোন ক্ষেত্রে যে জুলাই বিপ্লবের পরে জেতারু সবাই চাচ্ছে এখনো চাচ্ছে যে শরীরদের একটা পূর্ণাঙ্গ তালিকা করেন শরীরদের একটা সাইক্লপEDIA করেন শরীরদের একটা কোষ করেন শরীর কোষ জুলাই বিপ্লব শরীর কোষ যেই ছাত্রদের শিক্ষাও বই একান্তের একটা গল্প আছে যে बाघ গবিসে বাড়িতে

এই আন্দোলন বিপ্লবের একজন অংশগ্রহণকারী মানুষ হিসেবে সকল বিবেচনা আমি তাদেরকে আমার অভিনন্দন অভিবাদন হয়েছে কয়েকটা জিনিস পাই নাই কি হয় সবচেয়ে বড় শেখ মুজিব তো বলেই খাস তিরিশ লক্ষ মারা গেছে তো ঠিক আছে আপনার কথাই বললাম তিরিশ লক্ষ মারা গেছে তো হিসাব তো দিতে হবে না একটা তালিকা করতে হবে না পাঁচ দেশ স্বাধীন হয়েছে তেপ্পান্ন চুয়ান্ন বছর আজ পর্যন্ত স্বাধীন বাংলাদেশে শহীদদের কোন পূর্ণাঙ্গ তালিকায় পূর্ণাঙ্গ কেন কোন তালিকায় নেই এই লজ্জা এই ঘৃণা কাকে দেখাবো এ দায়িত্ব সকলে কেউ উদ্যোগটা নেননি আসামুদ্দুল্লাহ বলেছেন যে উদ্যোগ একবার নেওয়া হয়েছিল আমার একটা সেল করে দেওয়া হোক তোর ডিপুটি সেক্রেটারি সেল করে দেওয়ার পরে আমি কাজ শুরু করলাম জেলা প্রশাসক এসডিও সিও যারা যারা ছিল তাদের মাধ্যমে আমি যেটা পাইছি সেটা তো বহুতে ভয় লাগতেছে আমি তো পাইছি মাত্র পাইনি তোমার তাহলে এই যে বাদ দেওয়া হলো অর্থাৎ তার তিরিশ লক্ষকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আমরা আমাদের মহান শহীদদের এত বড় আত্মত্যাগের কোন ইতিহাস পাইনি পুরোটাই চাপা গল্প স্বাধীনতা মুক্তিযুদ্ধের ইতিহাস নিয়ে শহীদদের নিয়ে যে সমস্ত লেখা বাইরে পাওয়া যায় বিভিন্ন জন লিখেছেন সেটা প্রত্যেকে তো নিজেকে বীর বাড়ি বীর হিসেবে জারি করেছে মানে নিজেকে করিতে গৌরব দান তারা প্রকারান্তরে নিজেকে শুরু করে করেছেন অপমান এই অপমানের জ্বালা বাংলাদেশে তেপান্ন বছর ধরে আমি ভুগছি মুক্তিযুদ্ধের শহীদদের প্রকৃত তালিকা আজ পর্যন্ত প্রহিত হয় নাই বাংলার ভাষা আন্দোলন বিশাল বিশাল কাণ্ড কারখানা হয়েছে ভাষা আন্দোলনকে বেশ করে বাংলা একাডেমির মতো প্রতিষ্ঠান গড়ে উঠেছে কিন্তু ভাষা আন্দোলনের প্রকৃত শহীদের সঙ্গে বলতে পারবো না কেউ সবাই বলা হয় যে রফিক শফিক বরফত সালাম জব্বার তারপরে আর বলতে এই যে দুটো পাখির মতো একই বাড়ি প্রতিদিন প্রতি সময় মুহূর্তে উচ্চারণ করা হয় অথচ প্রকৃতির শহীদদের তালিকা কেউ প্রণয়ন করলো এই দুঃখ কাকে জানবো এরকম একটা ভয় নব্বের আন্দোলন হয়েছে নব্বের শহীদদের কোন তালিকা তুলি কিচ্ছু নাই কথা সাতই নভেম্বরে যারা রেগুলেশন করেছিলেন যারা মারা গেছিলেন কোন তালিকা নেই শহীদদের তালিকা একটা গুরুত্বপূর্ণ জিনিস ভারতের রাজধানী দিল্লিতে স্বাধীনতার যুদ্ধ কত শহীদ হয়েছে তার প্রত্যেকটি নাম লেখা আছে যারা টাওয়ার হেমলেট শিখেছেন লন্ডনে টাওয়ার ইস্ট ইন্ডিয়া কোম্পানির কত লোক কত দেশি কিভাবে আমাদের নাই আমরা অন্তর থেকে শহীদদেরকে ভালোবাসি না আমরা ভালোবাসি চল থেকে চাপা শিল্পের বিকাশ ঘটানোর জন্য অন্তর থেকে ভালোবাসি এত বড় অন্যায় এত বড় ভুল আমরা করতাম না আন্দোলনে করি যে তারা জাতিকে একটা দিশা দিয়েছে এই শহীদ গ্রন্থমুখে কখনো হারিয়ে যাবে না আমি কতটুকু সন্ধ্যা যে পর্যন্ত প্রায় সাতশোর উপরে শহীদ

আৰু পূৰ্ণাংগতাৰ দীঘ আবাদীৰ সকলো সহায়ক